আপনি যদি বুকের কফ বের করার ঘরোয়া উপায় সম্পর্কে জানতে চান তাহলে আজকের এই ভিডিওতে আপনাকে স্বাগত জানাই। কারণ আজকে আমি আপনাদের জানিয়ে দেবো কিভাবে আপনারা খুব সহজেই ঘরোয়া উপায়ে বুকে থেকে কফ বের করবেন সেই বিষয়ে। তাহলে আসুন জেনে নেওয়া যাক এই ভিডিওটির মাধ্যমে বুক থেকে কফ বের করার ঘরোয়া কতগুলি উপায় সম্পর্কে। বন্ধুরা, আপনার যদি বুকে কফ জমে থাকে, কফ যদি কিছুতে বেরোচ্ছে না, কফ যদি বার করতে চান তাহলে 1 টেবিল চামচ আদা কুচি 1 গ্লাস জলে মেশান। এবার এটি ঢাকনা দিয়ে ঢেকে 5 থেকে 10 মিনিট ফুটতে দিন। ঠান্ডা হলে এতে সামান্য মধু যোগ করুন। দিনে অন্তত 3 বার এই পানীয়টি পান করুন, দেখবেন কফ দূর হয়ে গেছে, বুক থেকে সব কফ দেখবেন উঠে গেছে। এছাড়াও বন্ধুরা, 1 চা চামচ আদা কুচি, গোলমরিচের গুঁড়ো এবং লবঙ্গের গুঁড়ো দুধ বা মধুর সঙ্গে মিশিয়ে দিনে 3 বার পান করুন। আপনি চাইলে এক টুকরো আদা দিয়ে মুখে চেবাতে পারেন। আদার রস বুকের কফ বা শ্লেষ্মা শরীর থেকে বের করে দিতে আমাদের ভীষণভাবে সাহায্য করবে। এছাড়াও বন্ধুরা, আরেকটি প্রাকৃতিক বা ঘরোয়া উপায় আছে বুক থেকে কফ বের করার জন্য, সেটি হলো হলুদ। কিভাবে হলুদটিকে আমরা ব্যবহার করব বুক থেকে কফ বের করার জন্য, চলুন এবার জেনে নিই সেটা। বন্ধুরা, হলুদে থাকা কারকিউমিন উপাদান বুক থেকে কফ বা শ্লেষ্মা দূর করে বুক ব্যথা দ্রুত কমিয়ে দেয়। এর অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান গলা ব্যথা সারাতেও ভূমিকা রাখে। 1 গ্লাস কুসুম কুসুম গরম পানিতে 2 চা চামচ হলুদের গুঁড়ো মিশিয়ে দিনে 2 বার পান করুন। 2 দিনেই দেখবেন বুকে জমে থাকা কফ বের হয়ে যাবে। এছাড়াও বন্ধুরা, 1 গ্লাস দুধে আধ চা চামচ হলুদের গুঁড়ো মিশিয়ে ফুটিয়ে নিন। সম্ভব হলে এর সঙ্গে 2 চা চামচ মধু এবং 1 চিমটে গোলমরিচের গুঁড়ো মিশিয়ে এই দুধ দিনে 2 থেকে 3 বার পান করুন, আপনারা উপকার পাবেন। এছাড়াও বন্ধুরা, আরেকটি উপায় আছে ঘরোয়া উপায় বুক থেকে কফ বের করার জন্য, সেটি হচ্ছে 1 কাপ সামান্য গরম জলে 2 চা চামচ আপেল সিডার ভিনিগার মিশিয়ে নিন। এর সঙ্গে 1 চা চামচ মধু মিশিয়ে এই পানিটি দিনে অন্তত 2 থেকে 3 বার পান করুন। মোটামুটি 7 থেকে 10 দিন পান করুন, দেখবেন দ্রুত শ্লেষ্মার সমস্যা নিয়ন্ত্রণে চলে আসবে, আপনি এই সমস্যা থেকে মুক্তি পাবেন। বন্ধুরা, বুক থেকে যদি কফ বের করতে চান তাহলে একটি গোটা পেঁয়াজের রস, তার সাথে লেবুর রস, মধু এবং জল একসঙ্গে মিশিয়ে 5 থেকে 7 মিনিট ফুটতে দিন। তারপর সেটিকে নামিয়ে কুসুম কুসুম গরম অবস্থায় দিনে 3 থেকে 4 বার পান করুন। দেখবেন আপনারা ভীষণভাবে উপকার পাবেন, বুক থেকে কফ সব বেরিয়ে যাবে। এছাড়াও বন্ধুরা, মধু শরীরকে গরম করে এবং ভিতরে জমে থাকা কফ বের করে আনে খুব সহজেই। তাই আপনাদের এই ধরনের সমস্যা হলে অবশ্যই মধু সেবন করবেন, তাহলে দেখবেন বুকে জমে থাকা কফ বের হয়ে আসবে। এছাড়াও বন্ধুরা, 1 গ্লাস গরম পানিতে অর্ধেক লেবু এবং 1 চা চামচ মধু মিশিয়ে প্রতিদিন 2 থেকে 3 বার খেলে দেখবেন আপনার বুকের ভিতরে জমে থাকা কফ খুব সহজেই বেরিয়ে আসবে। বুক থেকে কফ বের করার আরেকটি প্রাকৃতিক বা ঘরোয়া উপায় হচ্ছে প্রচুর পরিমাণে তরল জাতীয় খাবার পান করা উচিত। তরল জাতীয় খাবার কফকে পাতলা করতে সাহায্য করে, বিশেষ করে উষ্ণ তরল বুকে এবং নাকের কফ আলগা করতে আমাদের ভীষণভাবে সাহায্য করতে পারে। আপনি গরম জল, চিকেন স্যুপ, গরম আপেলের রস এবং গ্রিন টি খেতে পারেন, উপকার পাবেন।